কোসমপুর গ্রাম, যেখানের পুরুষেরা কখনো বিয়ে করে না, তারা নিজেরাই নিজেদেরকে নিয়ে জীবনযাপন করে। সেই গ্রামের আবুল হোসেন সেখানে বাস করত এবং পাশে থাক পাশের আবুল বাশারের ছেলে, তারা প্রতিদিন সকালে কৃষিকাজে ব্যস্ত থাকত এবং তারা দুজনে একদিন জমির দিকে যেতে লাগলো যে জমিতে কি ধরনের।
দেখ মতিন, আমার যদি এবার ফসল ভালো না হয় তাহলে তোকে আমি এক আনা কড়িও দেব না। তুই কি করবি সেটা তোর উপর নির্ভর করে। আমি যা করেছি সেটাই আমার কাছে ভালো মনে হয়। আরে কাশেম, তুমি কোনো চিন্তা করো না, তোমার এই জমিতে যা ফসল হয় আমার অন্য কোনো জমিতে ফসল হয় না, তাই তোমাকে এই জমিটা দিয়েছি। তারপরে কাশেম হাল চাষ নিয়ে গরু নিয়ে সে জমিতে হাল চাষ করতে যায়। তারপরে সে হাল চাষ করে জমিতে। হাল চাষ করতে করতে সে ক্লান্ত হয়ে বাড়িতে চলে আসে। তারপরে সে একদিন তার সেই বাগানে যায়। বাগানে গিয়ে দেখে একটা ছাগল ও কিছু মরিচ ধরেছে। সে ছাগলটাকে নিয়ে সে বাড়ি চলে আসে। তারপর আবুল মিয়া একদিন রাস্তা দিয়ে যাচ্ছিল যে কাশেমের সাথে দেখা করতে হবে। তারপর সেই জমির পাশ দিয়ে আবুল যেতে থাকে। যেতে যেতে বলতে লাগে যে আমি এবারকার কিছু করব। আবুল হোসেন এবং তার বাড়ির পাশের মধুমিয়া, তারা দুজনে বাড়ির পাশে বসে গল্প করতেছিল বাড়ির উঠোনে। তারপরে সেখানে বলে যে তুমি যদি আমাকে কিছু টাকা দাও আমি তোমাকে অনেক কানা করে অনেক কিছু দেব। তারপরে সেখানে বাচ্চাটি এও বলে যে তুমি ঠিক আছে, আমি তোমাকে কিছুই দেব না। তারপর সে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমাতে ঘুমাতে অনেকক্ষণ পর্যন্ত সে ঘুমিয়ে থাকে, প্রায় তিন দিন পর্যন্ত ঘুমায়। তারপরও তার কোনো ঘুম শেষ হয় না। সে একদিন হঠাৎ।